আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। মালয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় নাহিদ ভাই আজকে দ্বিতীয়বারের মতো ভাইয়ের পরিবারের জন্য অর্ডার করতেছেন বেশ কিছু নদীর মাছ, ইলিশ, দেশীয় মাছ। এই চমৎকার মাছগুলো নারায়ণগঞ্জের ফতুল্লাতে, এটা হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা মাছ একেবারে ফ্রেশ, একেবারে তরতাজা আমরা দিচ্ছি। এখানে আছে 1 কেজি বাঁচা মাছ আছে, 1 কেজি 50 গ্রাম আছে। দাও, সুন্দর। এটা হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। তারপর রূপচাঁদা আছে 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস। রূপচাঁদা খুলে দেন তো। ভাইয়াকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস রেখে দ্বিতীয়বার মতো আরো একটি চমৎকার অর্ডার করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের ফ্যামিলির জন্য এরকম চমৎকার মাছ নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। একটু বাড়াই দেন, গরম পড়ে বেশি। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। এখানে মিডিয়াম সাইজের চিংড়ি আছে 1 কেজি, খুবই চমৎকার এবং ফ্রেশ। ভাইকে দেখাইছি আমরা মাছগুলো নেওয়ার আগে, একদম লাফানো চিংড়ি, তরতাজা। এখানে 1 কেজি দেশি পোয়া আছে, প্রত্যেকটাই কিন্তু 1 কেজি প্লাস প্লাস করে আছে। তো 1 কেজি আছে বেলে মাছ, বাইলা মাছ আর কি, এটা সুন্দর বড় সাইজের মাছ, ফ্রেশ মাশাআল্লাহ। আর 1 কেজি আছে লাল চেবো মাছ, একটু বড় সাইজের। এই চমৎকার মাছগুলো চলে যাচ্ছে নারায়ণগঞ্জে ইনশাল্লাহ। সরাসরি হোম ডেলিভারি হবে লোক মারফতে। দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ নিতে চান জানাবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। আরও লাগবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। যাদের মাছ লাগবে শুধু আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন, মাছ দেখবেন, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কিনবেন। চাঁদপুর মাছঘাট থেকে আমরা মাছ পাঠাই পুরো বাংলাদেশে। এখনও মাছের যে সিজন, মূল সিজন, সেটা এখনো শুরু হয় নাই, সেটা শুরু হবে কোরবানির পরে। এখন মোটামুটি পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, মাছের দামও একটু বেশি। তো সব মিলিয়ে মোটামুটি মাছের দাম কমতে একটু সময় লাগবে। তো যারা আপনারা দেখেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য কেনাকাটা করতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের মতো আমাদের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। নাহিদ ভাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন।